হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আমি RS Raju Khan আজকে বরাবর আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা নতুন নতুন এরকম সুন্দর বিনোদনমূলক ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো দর্শক, আজকে ভিডিওটি যাকে নিয়ে তৈরি করা হয়েছে তিনি হলেন আমাদের সবার পরিচিত ব্যক্তি এবং ভাইরাল মুখ, এবং যার নাম শুনলে আমাদের হৃদয় ধরপড় ধরপড় করে ওঠে। তিনি হলেন কে? SifatUllah Shifuda. তো SifatUllah Shifuda আজকে কাকে কি বলেছেন? হ্যাঁ দর্শক, SifatUllah Shifuda আজকে কাউকে কিছু বলেনি, হ্যাঁ বলেছে, অল্প একটু বলেছে। তো দর্শক, সবচেয়ে বেশি কথা বলেছেন দেশের জাতীয় সঙ্গীত নিয়ে। তো কি বলেছেন জাতীয় সঙ্গীত নিয়ে SifatUllah Shifuda? চলুন না আমরা ভিডিওটি দেখে আসি এবং শুনে আসি।
বাংলাদেশের জাতীয় পতাকা পাল্টাতে হবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, এমনকি বাংলাদেশের নাম পাল্টাতে হবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
দর্শক, বিষয়টা আমি ব্যাখ্যা করে দিচ্ছি। এখন সরাসরি ধুলাই করবে ডক্টর ইউনুসকে SifatUllah Shifuda. চলুন আমরা তার মুখ থেকে বিষয়টা ব্যাখ্যা একটু শুনে আসবো।
কি ব্যাপার, কি হয়েছে?
জুতা মারিয়ে অথর্ব ইউনুস, সুদখোর ইউনুস, আমেরিকান সাম্রাজ্যবাদীর দালাল চাটুকার ইউনুস।
তো দর্শক, সেফুদা কি সত্যি বলছে দেশের নামটা পাল্টাতে চাই doctor Yunus? এটা কি সত্যি কথা না মিথ্যা কথা? চলুন দর্শক, এরপরে কি বলেছেন SifatUllah Shifuda ডক্টর ইউনুসকে আমরা ভিডিওটি দেখে আসি এবং শুনে আসি।
মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্য এই ইউনুস তাবেদার গোলামের বাচ্চা গোলাম, তোকে আমি জুতা মারি, জুতা মারি।
তো দর্শক, আপনি কি দেখেছেন এবং শুনেছেন কিভাবে জুতা মেরে দিল ডক্টর ইউনুসকে SifatUllah Shifuda? তো দর্শক, SifatUllah Shifuda ডক্টর ইউনুসকে একজন তত্ত্বাবধায়ক সরকারকে সরাসরি এভাবে ভরে দিচ্ছে যা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তো চলুন দর্শক, আরো অনেক কিছু বলেছেন SifatUllah Shifuda, আমরা এক নজরে ভিডিওটি দেখে আসি।
ওকে ওকে।
আমি এইসব ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে গত এক মাস থেকে 5ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনাকে, এবং এটাই তাদের প্ল্যান ছিল, এখনও সেই ষড়যন্ত্র চলছে।
তো SifatUllah Shifuda, আমি আপনার কথা বুঝতে পারি না। তো কিসের জন্য বুঝতে পারি না জানেন? একদিন আপনি শেখ হাসিনাকে ভরে দেন আর একদিন শেখ হাসিনাকে সম্মান করেন। এই যেমন আজকে ডক্টর ইউনুসকে সরাসরি ভরে দিলেন, আরেকদিন তাকে সম্মান করেন। তো আপনি কেমন ব্যক্তি বলেন তো? নিজের গোয়ায় হাত দিয়ে দেখেন নিজের গোয়ায় গোয়া আছে কিনা, তারপর অন্যকে নিয়ে কথা বলেন। তো আর কি বলবো SifatUllah Shifuda, আপনি অনেক কিছু বলে ফেলেছেন। তো দর্শক, আজকে ভিডিও আর বেশি দীর্ঘ লম্বা করবো না। তো আমি RS Raju Khan আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে আরেকটি কোনো ছোট্ট ভিডিওতে।